আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। নড়াইলে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা আইন শৃঙ্খলা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আবছার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলার চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। এছাড়াও জেলার চোরাচালান প্রতিরোধে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আফসার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদকবিরোধী অভিযানে ২৫০ পিস ইয়াবাসহ মোহাম্মদ হীরা শেখ নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। গতকাল সদর থানার চর পাথালিয়া দক্ষিণপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে পরিদর্শক মোহাম্মদ খোরশেদ আলম বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেন। মাদারীপুর জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে আন্তজেলা ডাকাত দলের দুই সদস্য সহ একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে। গতকাল মাদারীপুর জেলা গোয়েন্দা পুলিশ বিষয়টি নিশ্চিত করে বলেন, গত ১৮ই জুন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডিন শহীদুল ইসলামকে যাত্রীবেশে চারজন দড়ি ও স্কচ টেপ দিয়ে বেঁধে অস্ত্রের ভয় দেখিয়ে নগদ ১,৭০,০০০ টাকা, মোবাইল ফোন এবং বিকাশে ১,১৮,০০০ টাকা ছিনিয়ে নেয় ডাকাতরা। পরে ভুক্তভোগী মাদারীপুর রাজৈর থানায় মামলা করলে ডিবি পুলিশ তদন্ত শুরু করে। গত শনিবার মাদারীপুর পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসানের তত্ত্বাবধানে জেলা গোয়েন্দা পুলিশের একটি টিম পটুয়াখালীতে অভিযান চালিয়ে ডাকাত দলের মূল হোতা হামিদুল হাওলাদারকে গ্রেপ্তার সহ একটি প্রাইভেট কার জব্দ করে।
একই দিন নন্দীপাড়া থেকে তার সহযোগী রাজীব কাজীকেও গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, চক্রটি পটুয়াখালী থেকে ময়মনসিংহ এবং ঢাকা থেকে কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক রোডে ডাকাতি করে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। এদিকে মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের গজারিয়া গ্রামে বিলের মাঝে টং ঘর করে গাঁজা বিক্রি করতেন ৭২ বছর বয়সী সিদ্দিক শেখ। গতকাল বিকেলে রাজৈর থানা পুলিশের অভিযানে মাদকসহ তাকে আটক করা হয়। দীর্ঘদিন ধরে তিনি এই অভিনব পদ্ধতিতে মাদক বিক্রি করে আসছিলেন। পুলিশ জানায়, আটকের পর তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জের মুকসুদপুরে বিষ দিয়ে জমির ধান পোড়ানোকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় নারীসহ অন্তত ১০ জন আহত হয়েছে। গতকাল সকালে মুকসুদপুর উপজেলার পশ্চিম বাহাড়া গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। মুকসুদপুর থানার উপপরিদর্শক অলোক কুমার সাহা বলেন, জমিজমাকে কেন্দ্র করে পশ্চিম বাহাড়া গ্রামের আক্কাস সর্দারের সাথে একই গ্রামের শহীদ সর্দারের শত্রুতা চলে আসছিল। এর জের ধরে শহীদ সর্দার ও তার লোকজন আক্কাস সর্দারের ১ বিঘা জমির ধান বিষ দিয়ে পুড়িয়ে দেয়। এতে বাধা দিলে শহীদ সর্দার ও তার লোকজন আক্কাস সর্দারের লোকজনের উপর হামলা চালায়। এতে নারীসহ অন্তত ১০ জন আহত হয়। উপপরিদর্শক আরও বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষের চর এলাকায় পুকুরের পানিতে ডুবে ৩ বছর বয়সী জারিফ হাওলাদার নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে শিশুটি অসাবধানতাবশত পুকুর পাড়ে দাঁড়ালে পা পিছলে পানিতে তলিয়ে যায়। পরে স্থানীয়রা পুকুরে তল্লাশি চালিয়ে শিশুটিকে উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।